নমস্কার, সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি বা জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসটা ঠিক কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করি, কোন কোন ক্ষেত্রগুলি কিছুটা হলেও ধনাত্মক ভাইবস বা ফলাফল দেবে। দেখুন, সত্যি কথা বলতে হলে দু হাজার তেইশের সব থেকে যে রাশিটি সমস্যার মধ্যে পড়েছেন সেটি হলো কন্যা। কারণ কন্যার অষ্টমস্ত ছিলেন রাহু, বৃহস্পতি, গুরুচণ্ডাল ইত্যাদি কারণে নানা রকমের ডিস্টারবেন্স কন্যা দু হাজার তেইশে পেয়েছে, যেটা এই বছর হয়তো কিছুটা সিংহ ফেস করবেন বা ফিল করবেন। এখন কন্যার অনেকগুলো বিষয় ধীরে ধীরে পজিটিভ দিকে যাচ্ছে, অনেকের অলরেডি পজিটিভিটি চলে এসেছে, অনেকেই এখনও বুঝতে পারছেন না যে আদতেও পজিটিভিটি আসবে কিনা। আজকের প্রেডিকশনটা দেখুন, আমার মনে হয় অনেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথমে হেলথ নিয়ে কথা বলি। দেখুন, লগ্নের চতুর্থে অবস্থান করছে বর্তমানে যে প্ল্যানেটটি সেটি হলো মার্কারি, অ্যান্ড মার্কারি কিন্তু ফিফথে যাবে, and fifth house is the twelfth from sixth. রোগ যদি আমরা ষষ্ঠ থেকে দেখি, রোগ মুক্তি অবশ্যই পঞ্চম থেকে দেখা উচিত। তাহলে লগ্নাধিপতি পঞ্চমে যখনই প্রবেশ করবে, এটুকু অন্তত শিওর থাকুন যে কিছুটা হেলথের দিক থেকে পজিটিভিটি আসবে। তবে আমি যখন দু হাজার তেইশে বেশ কয়েকটা ভিডিও তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে finance of Virgo will be increased, ফাইন্যান্সের জায়গাটা পজিটিভ হবে, আরও বেশ কিছু বিষয়ে পজিটিভিটি হবে, কিন্তু কয়েকটা বিষয় ডিস্টার্ব থাকবে, যেহেতু রাশিতে কেতু প্রবেশ করেছে দু হাজার তেইশের অক্টোবরের শেষের দিকে। সো এখানে কিন্তু হেলথ একদম ফাইন হয়ে যাওয়া, সম্পূর্ণ কিওর হয়ে যাওয়ার মতো যে অবকাশগুলো থাকে সেটা কিন্তু ভেরি ইমিডিয়েট বেসিসে আমরা কন্যার পাবো না। বাট অ্যাটলিস্ট কন্যার খুব বেশি নেগেটিভিটি ইনক্রিজ করবে না, বা বর্তমানে যেভাবে চলছে কন্যা রাশির জাতক জাতিকাদের সেটি থেকে অন্তত একটু হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই আশ্বাসটা আপনাদেরকে আমি দিতে পারি। বর্তমানে সব থেকে বেশি ভুগছেন হেলথ নিয়ে কন্যার মধ্যে চিত্রা। বাকি যে দুটি নক্ষত্র আছে মানে উত্তর ফাল্গুনী এবং হস্তা, তারা মধ্যম প্রকৃতির ভুগছে হেলথ নিয়ে। তবে সেই হেলথের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি, কিছুটা ডেভেলপমেন্ট, সামহাও গ্রোথ, সেটা কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে দেখতে পাচ্ছি, বিশেষ করে ফেব্রুয়ারি মাসেও এবং প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি। যেহেতু পঞ্চমে যাবে বুধ গ্রহ এবং প্রথম কুড়ি দিন আমরা এই ভাইবসটা লক্ষ্য করব, তারপরে গিয়ে কিন্তু মার্কারির ট্রানজিট আসছে, তো সেটা সামহাও উনিশ বিশ ফল দিতে পারে, বাট প্রথম দিকটা আমি বলবো পজিটিভ। দ্বিতীয় যে সঞ্চারটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, কতটা ভালো হবে। এখানে আমি একদম নিশ্চিত যে কন্যা রাশি জাতক জাতিকাদের ম্যাক্সিমাম আউটকাম আসবে অর্থনৈতিক পজিটিভিটিতে। এখনও মোটামুটি আগের থেকে অর্থনৈতিক জায়গাটা কিছুটা ভালো। বিগত দিনে আপনারা নানা রকম অর্থনৈতিক জটিলতা সমস্যা নিয়ে ভুগছিলেন, বর্তমানে কিন্তু সেই জটিলতাগুলো, সেই সমস্যাগুলো ধীরে ধীরে কমতে থাকবে এবং আর্থিকভাবে দেখা যাবে কিছুটা হলেও উন্নতি করার মতো অবকাশের জায়গা সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এসেছে। সো এটা একদমই নিশ্চিত বা এটা অনেকটাই নিশ্চিত যে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গাটা ভালোর দিকে যাচ্ছে। তবে উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি নিয়ে অনেকের নানাবিধ প্রশ্ন, কন্যার মধ্যে তো এই প্রশ্নটা আমি দেখি বেশি, কারণ কন্যা তো স্যাক্রিফাইস করতে পারে এবং এদেরকে দেখে খুব চালাক মনে হয়। বিশ্বাস করুন, কন্যা রাশিকে দেখে মনে হয় খুব চালাক, খুব চতুর, কিন্তু চতুর আর বুদ্ধিমান, বুদ্ধিমতির মধ্যে পার্থক্যটা অনেক। ঠিক যেমন সুখ আর শান্তির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, ঠিক যেমন এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথির মধ্যে একটা পার্থক্য রয়েছে, ঠিক তেমনি চতুরতা এবং চালাকি বা এর সাথে বুদ্ধিমান বুদ্ধিমতির একটা পারফেক্ট বা পার্থক্য রয়েছে। কন্যা বুদ্ধিমান হতে পারে কিন্তু এরা চালাক চতুর নয়, মানে ক্ষতিকারক নয়। এদের বুদ্ধিটা সৃজনশীল, নেগেটিভ কোনোভাবেই নয়। অপরকে ক্ষতি করব এই মেন্টালিটি হয়তো হাতে গোনা কয়েকটা কন্যা থাকতে পারে, ম্যাক্সিমাম কন্যা রাশির এই ধরনের মেন্টালিটি কখনোই আসে না যে অপরকে ক্ষতি করতে হবে, ও এভাবে ক্ষতি করেছে আমি এইভাবে ক্ষতি করবো। এটা কন্যার আমি দেখিনি হয়। ইনিশিয়ালি রাগ হলে অনেক অনেক কিছু বলে ফেলেন, বাট প্র্যাকটিক্যালি কন্যা কিন্তু এই ধরনের ম্যাটারে যুক্ত হয় না। যাই হোক, যেটা আমি আলোচনা করছিলাম, কন্যা রাশির জাতক জাতিকাদের আমি একটু কর্মজীবন নিয়ে এবার একটু ডিসকাস করে নিই, তারপরে আরও অনেক বিষয় আছে ডিসকাস করতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে আমি প্রথমেই আসবো বিজনেস। অ্যান্ড যেহেতু সপ্তম ঘরের অধিপতি তিনি অষ্টমস্থ, যদিও তিনি বৃহস্পতি, তথাপি অষ্টমস্থ বৃহস্পতি কিছু রিস্ক নেওয়ার প্রবণতাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। এবং এমনিতেও সপ্তমে রাহু রয়েছে বর্তমানে, তো রিস্ক নেওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা আসতে পারে যে একটু রিস্ক নিয়েই দেখি না কেমন হয়। দেখুন, এমনি বিজনেস করছেন, আমার মনে হয় না খুব খারাপ চায়, এইটে থাকুক, ঠিকঠাকভাবে চলুন, কিছু পরিবর্তনের জায়গা হয়তো আসবে, পরিবর্তনগুলো যদি সহজ সরল হয় অ্যাকসেপ্ট করুন, কিন্তু একটা হিউজ পরিবর্তন করবেন না। আপনি ধরুন একটি দোকানে কাজ করেন বা বিজনেস করেন, সেই দোকানটা হয়তো পনেরো বছর আগে তৈরি, তার ডেকোরেশন হয়তো পনেরো বছরেরই পুরনো, আমি ধরে নিলাম, বা তার থেকেও বেশি পুরনো। এখন কিন্তু চিন্তাভাবনা আসতে পারে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে একটু নতুনভাবে সাজায়। দেখুন, সকলেই হয়তো বাস্তু সম্পর্কে জানে, কিন্তু সকলের জ্ঞান তো বাস্তু সম্পর্কে প্রগাঢ় নয়। আপনি যেমনভাবে ছিল তেমনভাবে না করে একটু পজিশনাল চেঞ্জ করলেন, ডেকোরেশনটা একটু অন্যরকম করলেন। আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার পরে আইদার খুব ভালো দিকে যায় মানে গ্রোথটা প্রচুর পরিমাণে আসে, টু বি ভেরি অনেস্ট, অথবা গ্রোথটা একেবারে ডিটোরিয়েট করে। তো এই ধরনের একটা বিষয়বস্তুর জায়গাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। সো এটা নিয়ে আমার মনে হয় যে অস্বীকার করার কোনো জায়গা নেই, এই ধরনের একটা অবকাশের জায়গা আছে। বাট আমি বিলিভ করি, আমি মনে করি যে কন্যা রাশি জাতক জাতিকাদের এই জায়গাগুলোকে কিছুটা হলেও রেকটিফাই করা যাবে, কিছুটা হলেও ধনাত্মক ভাইবস অন্তত দেওয়া যেতে পারে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটা হলো কন্যা রাশির জাতক জাতিকাদের কতটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কোন ক্ষেত্রে? মূলত যারা যুক্ত রয়েছেন আধ্যাত্মিকতার সাথে। দেখুন, আধ্যাত্মিকতাকে যারা প্যাশন হিসেবে নিয়েছেন, কাজ করছেন, গুড, ভালো যাবে, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশও দেখতে পাচ্ছি। কিন্তু যারা অন্যান্য ম্যাটারগুলোর সাথে কানেক্টেড, অন্যান্য বিষয়গুলোর সাথে যুক্ত রয়েছে, বিশেষত যারা যুক্ত রয়েছেন অকাল্টের সাথে, তাদের কিন্তু একটু গ্রোথ বাড়বে। হঠাৎ করে দেখবেন অকাল্টের প্রতি একটু ইন্টারেস্ট আসা, রহস্যময় বিষয়গুলোর প্রতি একটু ইন্টারেস্ট জাগা, সেটা নিয়ে একটু কাজ করা, অধ্যয়ন করা, এই ধরনের একটা টেন্ডেন্সি বাড়তে পারে। কন্যার হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেক দিদি রয়েছেন বা অনেক দাদা রয়েছেন, অনেক মানুষ আছেন যারা মূলত যুক্ত রয়েছেন বিভিন্ন বুটিকের সাথে, বিভিন্ন গার্মেন্টসের সাথে, হাতের কাজের দক্ষতামূলক কাজের সাথে, মানে ক্রিয়েটিভ তো আপনারা, এবং হস্তা নক্ষত্র ক্রিয়েটিভ হবে। হস্তা, চিত্রা এই নক্ষত্রগুলো কিন্তু অত্যাধিক শুভ, বিশেষ করে অঙ্কন, চিত্রণ, হস্ত কাজের দক্ষতা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে। এবং উত্তর ফাল্গুনী এত সুন্দর নিয়মকানুন মেনটেন করেন, এটা খুব কম রাশি আছে, কম নক্ষত্র আছে এত সুন্দরভাবে মেনটেন করতে পারে। উত্তর ফাল্গুনীর সব কিছু পরিকল্পনা, দশ মিনিট অটোয় যাব, তারপরে ঠিক পাঁচ সাত মিনিট ওয়েট করবো, তারপরে ট্রেনে চাপবো, তারপরে ওই যে এই যে পরিকল্পনাটা না, পরিকল্পনা করার মাস্টার হচ্ছে উত্তর ফাল্গুনী। যে তুমি এইভাবে কাজটা শুরু করো, প্রথম দিকে দেখবে এইভাবে হবে, মানে এই যে পরিকল্পনাটা, এটা উত্তর ফাল্গুনী খুব সুন্দর করতে পারে। এরা খুব স্ট্রিক্ট হয় এবং এদের সন্তানদের ক্ষেত্রে এরা খুব নীতি মেনটেন করতে যায়, স্ট্রিক্ট হয় এবং চেষ্টা করে যাতে সন্তান সঠিকভাবে মানুষ হয়। আচ্ছা, এরপরে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বিজনেসের আরও বেশ কিছু বিষয়। অনেকে যুক্ত রয়েছেন, কিছু নিজস্ব ফার্ম রয়েছে আপনার, সেটা IT firm হোক, লিগ্যাল ফার্ম হোক, আর চলছে, বাট আরেকটু ডেভেলপমেন্ট চাই। দেখুন, আমি রিস্ক নিতে মানা করলাম, বাকি বিজনেস কিন্তু নেগেটিভ বলে আমি শুধুমাত্র বলেছি যে কোনো পরিবর্তন করার ক্ষেত্রে একটু ওয়েট করে যান, এপ্রিলের পরে করুন যে কোনো পরিবর্তন, সেটা বিজনেস লাইফে কোনো পরিবর্তন, নতুন ডিসিশান, নতুন কোলাবোরেশন, নতুন পার্টনারশিপ, এনি how এনিথিংস সাথে যতক্ষণ আপনি কানেক্ট করতে চাইছেন, আমার মনে হয় যে এটা একটু পজিটিভ দিকে যেতে হবে বা এর পজিটিভ দিকে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সো এটা খুব ভালোভাবে বুঝুন। আমি কি আপনাকে শেয়ার করলাম যে পরিবর্তন করার মতো অবকাশ, পরিবর্তনের জায়গা, সেগুলো কিন্তু আসতে পারে, কিন্তু না করাটাই বেটার। আসতে পারে এটা একটা প্রেডিক্টিভ পার্ট, না করাটা better, that is a advice part. আচ্ছা চলুন এর পরের ম্যাটারে আমরা প্রবেশ করি। অনেকে সেলফ প্রফেশনে আছেন, কন্যার প্রচুর জাতক জাতিকা সেলফ প্রফেশন করেন, খুব সাকসেসফুলি করেন। অনেকে ইন্স্যুরেন্স এজেন্ট রয়েছেন, অনেকে মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন। ঠিক আছে, যে যে বিষয়ে থাকুন না কেন সেটা নিয়ে সমস্যা নেই। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের গ্রোথটা কতটা হবে সেটা দেখলে আমরা অনেকটা ক্লিয়ার হব। আমার মনে হয় গ্রোথের জায়গা আছে, অনেকটাই সেলফ প্রফেশনে আপনাদের অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষত যারা বর্তমানে যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের কর্মজীবনের সাথে, বিশেষত আপনি হয়তো অ্যাটাচ রয়েছেন আপনার এমন কোনো সেলফ প্রফেশন যেটা ফ্রিল্যান্সিংকে রিপ্রেজেন্ট করে, অনলাইন মাধ্যমে আপনাকে কাজ করতে হয়। দেখুন ফিফথ হাউসের ভাইবস নেগেটিভ নয়, ফিফথ হাউসে যেহেতু রাষ্ট্রাধিপতিও যাচ্ছেন, সো এটা পজিটিভ দিশার দিকেই যাবে। আমার মনে হয় এটা পজিটিভিটিকে ইনক্রিজ করবে। অ্যান্ড ফিফথ হাউসে তো আপনাদের ভিনাসও প্রবেশ করবে বারো তারিখের পর, সো এটাও একটু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত করবে। মানে সেলফ প্রফেশন থেকে আর্নিংয়ের জায়গাটা বারো তারিখের পর কিছুটা স্টেবল হবে। এমনিতে আপনার যে আর্নিং হচ্ছে না সেটা নয়, আরও একটু স্টেবিলিটি দরকার, সেটা আমরা পাবো। তাছাড়াও যারা অ্যাড এজেন্সি রয়েছেন, যারা লয়ার রয়েছেন, যারা ডক্টর রয়েছেন, যারা নার্সিং প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন করছেন, ফিজিওথেরাপিস্ট হিসেবে কাজ করছেন, বা আপনি নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করছেন, সাইকোলজিস্ট হিসেবে কাজ করছেন, এই ধরনের ম্যাটারগুলোর ক্ষেত্রে বা ডক্টর হিসেবে ডিরেক্ট কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে ধনাত্মকতা বারো তারিখের পরে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলছে। অ্যান্ড এটা কন্যার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ধ্রুব সত্যের মতোই হতে চলেছে। তবে প্রশ্নটা হলো, যারা সেলফ প্রফেশনে আছেন, মূলত পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন, তাদের আপাতত যে কন্ডিশনটা সেটা ভালো নয়। ভালো নয় বলতে কি, নানা রকমের অন্তরায় বারবার আসছে, মাঝে মাঝে মনে হচ্ছে এই আপনি একটা পথ পেয়ে যাবেন, আপনার একটা আলাদা গুরুত্ব দেওয়া হচ্ছে, এই আপনাকে গুরুত্ব কমিয়ে দেওয়া হচ্ছে, আপনার যে পথটা ছিল সেটা থেকে আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের যে বিষয়বস্তুগুলো সেটা কিন্তু স্ট্রংলি চলছে, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে পলিটিক্সের ক্ষেত্রে। দেখুন পলিটিক্সের ক্ষেত্রে আমি এটুকু বক্তব্য রাখতে পারি যে আপনাদের এই মুহূর্তে অন্তত নেগেটিভ জায়গাটা আর আসবে না, যে নেগেটিভিটিটা বেরিয়ে গেছে সেই নেগেটিভিটিটা অন্তত আবার নতুন করে আসবে না। এক্ষেত্রে একটু ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই আশাটা রাখতে পারেন। কারণ ষষ্ঠস্থ শনি পলিটিক্সেও প্রভূত পরিমাণে হেল্প করে এবং সেটি কিন্তু নিশ্চিতভাবেই শনি করবেন। পলিটিক্সের ক্ষেত্রে গ্রোথ, পলিটিক্সের ক্ষেত্রে উন্নতি ইত্যাদি ইত্যাদি বিষয়ের কোলাবোরেশন, গ্রোথ, এই জায়গাগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং পলিটিক্সের ক্ষেত্রে মূলত আমার যেটা মনে হয়, কন্যা রাশির জাতক জাতিকাদের একটু যদি আপনার যে অথরিটি রয়েছেন, আপনার ইমিডিয়েট বস রয়েছেন, সেটা হয়তো সভাধিপতি বা যেই যেই থাকুন না কেন, তার সাথে একটু বন্ডিংটা ঠিক রাখুন, আমার মনে হয় না অসুবিধা হবে। তবে কন্যার শত্রুর সমস্যা হয়তো ফেব্রুয়ারিতেও কয়েকটা দিন পাবেন, কারণ আপনাদের শত্রুর জায়গাটা কিন্তু ভালো না। বিশেষ করে বর্তমানে আমার মনে হয় ওই তেরো তারিখ পর্যন্তই শত্রুর সমস্যাটা আপনাদের থাকবে। তেরো তারিখের পরে শত্রুর সমস্যাটা একটু কমবে, কারণ ব্যয়ের জায়গাটা বেশি থাকছে। কিছু ব্যয় করবেন, ভুল ক্ষেত্রে ব্যয় করার কারণে শত্রুর জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আসবে। তাহলে এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, এই জায়গাটাকে একটু সঠিক মার্গে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা স্ট্রংলি আছে বলে আমার মনে হয়। এটা কিন্তু থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং এর পরের বিষয়টা নিয়ে যদি আমরা চর্চা করি, আলোচনা করি, তাহলে এটুকানি বলা যায় যে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশনে আছেন এবং এমআর হিসেবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা আদার্স কোনো মার্কেটিংয়ে আছেন, প্রচুর মানুষ আছেন যারা মার্কেটিং করেন, মার্কেটিং সেলস মার্কেটিংয়ের সাথে যুক্ত, এবং মূলত আপনাদের কাজটা হচ্ছে একটা টার্গেট ওরিয়েন্টেড কাজ। সেটা হয়তো গত দু তিন মাসে একটু বাজেই গেছে, একটু আশা করছেন ফেব্রুয়ারিতে পজিটিভ দিকে যাবে। দেখুন, পূর্ণাঙ্গ আশা পূরণ হবে এটা বলা খুব মুশকিল, তবে হ্যাঁ অনেকটাই আশা পূরণ হবে এটুখানি কিন্তু আপনাদের আমি বলতে পারি। আর রইল বাকি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রকৃত অর্থে সার্ভিস লাইফের ক্ষেত্রটা। অনেকে সার্ভিস করেন, অনেকে ডুয়াল প্রফেশনে আছেন। তো যারা ডুয়াল প্রফেশনে আছেন তাদের যে কন্টিনিউয়েশন, তাদের যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা ভালোভাবেই দেখতে পারবো যে ডেভেলপমেন্ট হচ্ছে, গ্রোথ হচ্ছে, ডুয়ালিটির ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আর যারা শুধুমাত্র চাকরি করে, দেখুন ষষ্ঠভাবে শনি অসম্ভব ভালো ফল দেয়, এবং আমার মনে হয় তেরো তারিখের পরে সাময়িকভাবে গভর্নমেন্ট জব প্রাপ্তির জায়গাটা কন্যার জন্য অনেকটা বাড়বে। অনেকে গভর্নমেন্ট জবে রয়েছেন, তাদের কিছুটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অথরিটির সাথে ঝামেলা চলছে অনেকে, তাদের কিছুটা ধনাত্মকতার জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং কোথাও যেন আপনার গ্রহণযোগ্যতা যেটা কমে গেছে, যে গ্রহণযোগ্যতা কমে গেছে বলতে যে আপনার যতটা স্ট্যাটাস হওয়ার কথা, সমগোত্রীয়ভাবে যতটা গ্রোথ হওয়ার কথা। জাস্ট আমি দু একদিন আগে একটা ছেলের সাথে কথা বললাম, ছেলেটি এম বি এ করেছে, এমটেক এম, তারপরে গিয়ে সে সামহাও তিরিশ হাজার কি বত্রিশ হাজার টাকার একটা জব করে, কিন্তু তার সমগোত্রীয় বন্ধুরা হয়তো মাস গেলে দেড় লাখ, দু লাখ, তিন লক্ষ টাকা করে ইনকাম করে। সো এটা তো তার কাছে একটা খুব বেশি কষ্টের, এবং সে যখন আরও বেশি স্ট্যান্ডার্ড স্টুডেন্ট ছিল, এটা আরও বেশি ঈর্ষিত যে সে আরও বেটার কিছু পাবে। কিন্তু ঈর্ষা হলেই কি সেটা ফুলফিলমেন্ট সবসময় হয়? বস্তুত না। এটাকে কিন্তু খুব ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। আমার মনে হয় অন্তত পক্ষে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা রাশি, সেক্ষেত্রে এই জাতীয় যে যে সমস্যাগুলো আছে সেগুলোকে রিকভার করার মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকছে আপনাদের, এবং এটা ডেভেলপ করবে। এর পরবর্তী যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটি হলো কতটা এনহান্সমেন্ট বা এনলার্জমেন্ট হতে পারে যারা যুক্ত রয়েছেন সার্ভিসের ক্ষেত্রে এবং চেঞ্জ করতে চাইছেন। দেখুন, আমি চেঞ্জের ক্ষেত্রে প্রফেশন থ্রু দিয়েই কথা বলছিলাম। চেঞ্জ করতে হলে এখন যদি চেঞ্জ করতে হয় তাহলে বার্থ চার্ট অ্যানালাইসিস করেই করতে হবে, আদারওয়াইজ এপ্রিলের পর্যন্ত অপেক্ষা করতে হবে। এপ্রিলের পরের টাইমিংটা তুলনামূলক বেটার। আমি যেটা দু হাজার চব্বিশের রাশিফলেও আপনাদের সাথে শেয়ার করেছি যে দু হাজার চব্বিশের এপ্রিলের পর থেকে অক্টোবরের নাইন টেন পর্যন্ত কী কী হতে পারে সেটা নিয়ে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন। এখন প্রশ্ন হলো ফেব্রুয়ারিতে চেঞ্জ করবো ইয়েস অর নো? আমি বলবো না, আমরা ওয়েট করে যাই। এবার যদি খুব ভালো অপরচুনিটি আসে তখন কি করব? তখন ডেফিনেটলি বার্থ চার্ট দেখে ডিসিশনটা নেওয়া উচিত। আচ্ছা, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হলো নতুন জব। যাদের ইন্টারভিউ ক্র্যাক হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, just waiting for the panel, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে তেরো তারিখের পর। যাদের রিটেন আছে তাদের ক্ষেত্রে পজিটিভিটি মধ্যম প্রকৃতি। আর যাদের ইন্টারভিউ আছে তাদের তেরো তারিখের পর যদি উনত্রিশ তারিখের মধ্যে ইন্টারভিউটা থাকে তাহলে কিন্তু ধনাত্মকতার পরিমাণটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। চলুন এর পরের বিষয় নিয়ে আমরা চর্চা করি এবং সেই বিষয়টা হলো পার্সোনাল লাইফ। ওয়েল, কন্যা রাশির পার্সোনাল লাইফ কেতু রাশিতে আসার পরে এবং ফিফথ অ্যাসপেক্ট থাকার পরে অনেকেরই কী হয়েছে না, ডিটোরিয়েশন হয়েছে, মানে সন্তান নিয়ে কষ্টটা বেড়েছে, সন্তানের সাকসেস রেট নিয়ে অনেকটা কোশ্চেন মার্কস এসছে এবং এখন আপনি খুব কনফিউজ সন্তানের ডেভেলপমেন্ট আদৌ হবে কি না, যে কোম্পানিতেও ঢুকলো সেটা খুব ভালো নয়, তাহলে এখানে গিয়ে ও কি আর জব পাবে না, এখানে গিয়ে কি ওর আর ডেভেলপমেন্ট হবে না, এই ধরনের নানাবিধ প্রশ্ন প্রশ্ন মানে বারবার আপনি নিজেকে যেন প্রশ্নাতীত করছেন। তো এখানে আমি বলে রাখি যে অনেকের ক্ষেত্রেই সন্তান ভাগ্যটা ভালো হতে চলেছে এবং দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসেও আমরা দেখব সন্তান ভাগ্য কুড়ি তারিখ পর্যন্ত কিছুটা ভালো। এই সময় সন্তান কিছু নতুন অপরচুনিটি পেতে পারেন, দূরে কোথাও যেতে পারেন। আর এমনি পার্সোনাল লাইফে যাদের নো কমিউনিকেশন স্ট্যাটাস চলছে, কমিউনিকেশন নেই, তাদের মধ্যম প্রকৃতি। এই মাসেই যে একটা পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাক্টরি জায়গা চলে আসবে বা পূর্ণাঙ্গ সমস্যার সমাধান হয়ে যাবে এটা বলা যায় না, কারণ সেই ধরনের অবকাশ আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে নতুন করে ডিটোরিয়েশন সম্পর্কের ক্ষেত্রগুলিতে হবে না, নতুন করে নেগেটিভিটি কিন্তু আপনাদের আসবে না, পজিটিভিটি আসবে, পজিটিভিটির পরিমাণটাই বেশি, পজিটিভিটির সম্ভাবনাটাই বেশি। এবং অনেকেই রয়েছেন যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাসী, স্পিরিচুয়াল ম্যাটারগুলো করে যান, ধনাত্মকতা বাড়বে। সন্তান ভাগ্য তো আলোচনা করলাম, স্বামী ভাগ্য কেমন যাবে? স্বামী ভাগ্য কিছুটা ভালো আমি বলব, অন্তত আগের তুলনায়। অনেকে ডিভোর্স নিতে চাইছিলেন, দেখবেন এখন হাওয়াটা একটু একটু ডাউন হবে। আমি বলেছিলাম অপেক্ষা করুন, তো যারা অপেক্ষা করেছেন তারা দেখবেন খুশির আলো আসছে। যারা অপেক্ষা করেননি তাদের যদি হিয়ারিং থাকে অ্যাভয়েড করুন হিয়ারিংগুলোকে, নিজেদের মধ্যে আলোচনা করে আউটসাইড সেটেলমেন্ট করার চেষ্টা করুন, আমার মনে হয় হয়ে যাবে। রইল বাকি যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি ইম্পর্টেন্স, নতুন বিবাহের কম্বিনেশন কি আছে কন্যার? দেখুন, কন্যার বিবাহের যোগ কিন্তু আছে, তবে একটু টাইম দিন, এই মাসেই ফ্রুটফুল হবে না। এপ্রিল অনওয়ার্ডস একটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে মূলত যেটা সমস্যা এটি হচ্ছে আপনাদের যোগাযোগ, কমিউনিকেশন, এই জায়গাটা পজিটিভ দিকে যাবে। আর থার্ড হাউসের লর্ড যেহেতু ফিফথে প্রবেশ করবে ফিফথ অফ ফেব্রুয়ারি, এটা খুব ভালো একটা সমন্বয়, জানেন তো। এটার ফলে হবে কি, কমিউনিকেশনটা অনেক বাড়বে, অনেক যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয় বাড়বে। যারা মিডিয়াতে রয়েছেন অনেকটা পজিটিভ ফিল একটা করতে পারবেন, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে দাম্পত্য ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ধনাত্মকতা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে আপনাদের, কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর বিদেশে যারা আছেন কর্মজীবন কিছুটা ভালো, কিছু নতুন অফার প্রাপ্তির জায়গা আছে যারা আপাতত বসে আছেন। আর সন্তান চিন্তাটা সেম অ্যাজ যেটা আমি আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই থাক। পরবর্তীকালে আমরা বোনাস রাশিফলে নাক্ষত্রিক প্রেডিকশনটাকে ইনক্লুড করব এবং আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এখানেই শেষ করতে হচ্ছে আজকে। ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।